নদীর জায়গা দখল করে ঘর তৈরির অভিযোগে চাঞ্চল্য ছড়ালো মুর্শিদাবাদের ডোমকলে। স্থানীয়দের অভিযোগ, শাসক দলের ইন্ধনে সরকারি জমিতে বেআইনিভাবে ঘর তৈরির কাজ করছিলেন হৃদয় মাঝি নামে এক ব্যক্তি। ঘটনাটি ঘটেছে ডোমকলের আট নম্বর রায়পুর অঞ্চলের কুপিলা ঘাটপাড়া এলাকায়। এই ঘটনার প্রতিবাদে সরব হয় কংগ্রেস দলের পঞ্চায়েত সদস্য রবিউল আলম ও স্থানীয় বাসিন্দারা কাজ বন্ধ করে দেন এবং ডোমকল থানায় অভিযোগ দায়ের করেন। এরপরেই প্রশাসনের হস্তক্ষেপে কাজ বন্ধ হয়ে যায়। যদিও এই অভিযোগ উড়িয়ে দিয়েছেন তৃণমূলের অঞ্চল নেতা তথা পঞ্চায়েত প্রধানের স্বামী রেন্টু মণ্ডল। তার দাবি, তারাই প্রথম থানায় অভিযোগ জানান এবং প্রশাসনের নির্দেশে কাজ বন্ধ হয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় রাজনৈতিক উত্তেজনা ছড়িয়ে পড়েছে। স্থানীয়দের দাবি, সরকারি জমি দখলের বিরুদ্ধে প্রশাসন যেন কঠোর ব্যবস্থা নেয়।
আমি কালকে ওই পিলার করার সময় আসছিলাম, আসি আমি বলছি যে এখানে তো জায়গা ঘর করাটা ঠিক হবে না। এখন বলছি যে ওটা তো ওদেরই জমি ঘাটের, আর ঘাট অধের, আজকে কালকে আমি ঘাট দেখিয়ে দেবো, ঘাট তো তখন আমারই, ওর জমি কিসের, সরকার তোকে দেয়নি। এই কথাও আলোচনা হয়েছে।
কি বলেছে তারপরে?
তারপরে বলছে যে ঘর করছে করুক,
সিএনের লোগো নামাতে বলো।
জবরদখলই তো আমরা জানিনি তো, সবাইকে যা নিম্বারও বলছে জানিনি, সবাই বলছে জানিনি, আমাদের এখানে পঞ্চায়েত সমিতি নিম্বার আছে তাও জানিনি, তা বলছে নিজে মণ্ডলী করছে, তা বলছে আমাদের এখানকার সংসদের মেম্বারও বলছে জানিনি, পঞ্চায়েত সমিতি মেম্বারকে বলছি তাও জানিনি, তা বলছে
তাহলে তাহলে কি জবরদস্তি করছে?
জবরদস্তি
হ্যাঁ, হুম,
সরকারি জমিতে তো ওটা তো ঘাট, তো ঘাটে আমরা জোর করে ঘর করতে দেবো না, এই হলো আমাদের কথা।
অভিযোগ বলতে গেলে ওখানে তো সরকারি জমিতে ঘর করছে, এটাতে গ্রামবাসীও বাধা আছে, তাতে আমাদেরও বাধা। কারণ ওখানে সরকারি জমি প্লাস ওখানে নদীর যে পারাপার রাস্তা পাশাপাশি একই জায়গা।
ঘরটা কে করছে?
ঘরটা করছে আপনার ওখানে এক মাঝি,
হুম,
ওই মাঝিকে ঘর করাছে, ও নিজে তো করছে না, ওখানকার টিএমসির মেম্বার যে তার সঙ্গপাঙ্গ নিয়ে তার এক কথা মস্তানিভাবেই করাছে, হয়তো কিছু পয়সা নিয়েছে ওনার কাছে নিয়ে করাছে।
কুপিলা ঘাটপাড়ার ওই ঘাটের ধারে, একদম ঘাটের ধারেই ঘর করা হচ্ছে। ওখানে আজকে গিয়েছিলাম। তো ওখানকার কংগ্রেস নেতা যারা আছে তাদের অভিযোগ যে তৃণমূলের লোকজন জোর করে টাকা পয়সা নিয়ে ঘর করার পারমিশন দিয়েছেন বা তৃণমূলের ইন্ধনেই ইন্ধনেই ঘর হচ্ছে। কি বলবেন?
দেখুন, ওটা তৃণমূলের কোনো ইন্ধন নাই। আর তৃণমূলের যদি ইন্ধনই থাকবে তাহলে এই যে অবজেকশন, আমি প্রধান প্রতিনিধি হিসাবে আমার কাছে অবজেকশন আছে, এটা আমি ক্যাম্পের ইনচার্জ যে অফিসার আছে তার সাথেও আলোচনা করেছি বা বিডিও সাহেবকেও বলেছি যে সরকারি ল্যান্ডের উপরে পাকা ঘর হলে সেটা আইনগতভাবে অপরাধ, এটা আপনারা আইনগতভাবে ব্যবস্থা নেন। আমি প্রধান প্রতিনিধি হিসাবে আমি ওকে নিষেধও করেছি। তারপর যখন থামে তারপর পুলিশ গিয়ে কাজ বন্ধ রেখেছে। এটা আমাদের অনুগামী না, এটা আহ, ঘাটের মাঝি হয়তো ওর ওখানে আগে থেকেই ঘর ছিল, সরকারি একটা ঘর পেয়েছে, ওই ঘরটা ওখানে গাচ্ছিল, তাই এরকমই আমার শোনা কথা।
মানে যেখানে ঘর ছিল তার পিছনে একদম নদীর উপরে।
এটা আমাদের অনুগামী না।
Bureau report, Bangla digital T V.